প্রাথমিক দেখা গেছে আজকে চার্জশিট দেয়নি সিবিআই রিপোর্ট দিয়েছে তার সঙ্গে কিছু কাগজ অ্যানেজ করেছে এটা লোয়ার কোর্টেও দিয়েছে আপনাদের এটা পুরোনো খবর এবং এতে বহু লোকের সুপারিশ পার্থ চ্যাটার্জির অফিসে যাদের সুপারিশপত্র পত্র আপনাকে দুটো জিনিস আমি এক্ষেত্রে বলি এটা নতুন নয় এটা দু আড়াই বছর আগের পচা জিনিস আপনার বেরিয়েছে যাদের সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করা দরকার মানে যাদের সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে তাদের মধ্যে কোনো বিজেপির লোক নেই আপনারা যাদের নাম বলছেন তারা তখন এমপি এমএলএ থাকতে পারেন শাসক দলের সেই সুবাদে লিখেছিল তারা তখন বিজেপি করতো না এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সুপারিশে যদি কোনো অবৈধ নিয়োগ হয়ে থাকে বা তাদের আত্মীয়দের নিয়োগ হয়ে থাকে তাদেরকে ডেকে জেরা করতো সে জেরার কাজটাও হয়নি এটা দু বছর আগেই লোয়ার কোর্টে সিবিআই দিয়েছিল এটা পার্থ চ্যাটার্জির দপ্তর থেকে যে রেকমেন্ডেশান লেটারগুলো মানিক ভট্টাচ্যের দপ্তরে গেছিল তার একটা কপি শুধু এটার সঙ্গে কিছু নেই এবং যারা আজকে বিজেপির দু তিনজনের নাম আপনারা যারা এসেছে তার মধ্যে আমাদের এখানকার এক্স এমপিও আছেন তাতে তাদের সুপারিশে একজনেরও নিয়োগ হয়নি বা তাদেরকে ডেকে সিবিআই কে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনও মনে করেনি শুধু আমাদের সঙ্গে যারা আছেন দু একজন তারা নয় ওদের সঙ্গে এমন কিছু লোক আছে যাদের সুপারিশে কাজ হয়নি তাদেরকেও সিবিআই ডাকেনি সিবিআই ইনভেস্টিগেশনে তার মূল চার্জশিটে বলে দিয়েছে কিভাবে কার কার সুপারিশে সাদা খাতায় অবৈধ নিয়োগ হয়েছে অতএব অবৈধ নিয়োগ যাদের হয়েছে অর্থের বিনিময়ে যাদের নিয়োগ হয়েছে ফাঁকা খাতা দিয়ে যাদের নিয়োগ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং যদি কোনো নেতা মন্ত্রী আধিকারিকের আত্মীয় চাকরি পেয়ে থাকে তার সুপারিশে তার বিরুদ্ধেও ব্যবস্থা নিক সেটা আমরা চাই কিন্তু সাথে সাথে এটাও চাই যোগ্য যারা এই অযোগ্যদেরকে ব্যবস্থা নিতে গিয়ে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয় যেমন ছাব্বিশ হাজার যে এসএসসির চাকরি তাতে উনিশ হাজারেরও বেশি যোগ্য আছে পাঁচ হাজার জন অযোগ্য আমরা অযোগ্যদের চাকরি যাক এটা একদম চাই উনিশ হাজার সামথিং যারা যোগ্য তাদের চাকরি যাতে না যায় এটাও আমরা চাই খুব ক্লিয়ার এবং রাজ্য সরকার অবৈধ লোকেদের বাঁচানোর জন্যই যোগ্য অযোগ্য বাছাই করা তালিকা সুপ্রিম কোর্টে দেয়নি তাই এটা মধ্য দিয়ে এমন কিছু বিষয় নয় এটা কমপ্লিটলি যা মেটিরিয়াল তারা সিজার লিস্টে পেয়েছিল তার অ্যানেক্সজার নাথিং এলস সিবিআই এটা তিন বছরের বেশি ইনভেস্টিগেশান করছে ইনভেস্টিগেশনে যদি কোনো ফাউল প্লে হয়ে থাকে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেই যে দলেরই হোক যে মতেরই হোক যে পদেরই হোক এমনকি আই এস মনীষ জৈনকে ডেকেও জিজ্ঞাসাবাদ সিবিআই এক্ষেত্রে করেছে অতএব এটা নিয়ে কোনো গোপনীয়তার বিষয় নয় একদম ট্রান্সপারেন্ট স্বচ্ছ বিষয় মোহন ভগবত মোহন প্রোগ্রাম যারা